হাসে রে, একটু পরেই বাসর হবে রে।
আহা,
আরে পাগল করিল স্বামী রে।
আহারে,
তোরে দিমু দুইটা বাচ্চা, তোরে দিমু তিনটা রে, আই রে আমরা জায়গা রে।
এই শোনো আমার ও গো স্বামী, বলি যে তোমারে গো, ও গো আমার বন্ধু রে।
আহা,
বছর বছর বাচ্চা দিমু, খেলমু আমরা ফুটবল রে, আই রে আমরা জায়গা রে।
এই মনের আশা পূরণ হই গো, ও গো তোমার স্বামী গো, মনের আশা পূর্ণ হই।
আহা, এই
ওই যে গেল সূর্য পরাই, উঠতে মনে হয় যাব রে, রে আমরা জায়গা রে।
এই চলো চলো ও গো স্বামী, চলো যাই আমরা ঘরে গো, ও গো আমার স্বামী গো।
প্রবাসেতে আসেন গো, করবেন মুড়ে গো, চলো আমরা জায়গা গো।
এই কি বলে গো শোনেন আপনারা, কি বলেন গো শুনেন গো, ও গো আমার স্বামী গো।
ভালো ভালো দেখবেন যাত্রা, যোগাযোগ করবেন মুদের গো।
এই আমার স্বামী গো, এই
ও গো আমার স্বামী গো,
সখীপুরে কাইলা বাজার মোবাইল নাম্বার দিছি গো।
ও গো আমার স্বামী গো, এই ও গো আমার স্বামী গো।
সবাই মিল্লা থাকপানি বালা, আমরা এখন দুইটা বিয়ে কইরা নইয়া বাসর ঘরে এই যাবে।
এই পূরণ
আজকের মতো আমার বিদায় রে।
চলো আমার স্বামী।
গেলি রে। ওরে বন্ধু ডাকিলেও শোনো না রে আমার, এই কি প্রেমে
হ্যালো হ্যালো,
পাওনা রে ছিল আমার, এই কি প্রেমে পাওনা।
আহা।
শিখাইয়া ছাইরা গেলি রে। ওরে বন্ধু, ডাকিলেও শুনো না রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। ভাই পারগান দিয়েন না।
আহা,
ওরে এত দিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না।
দিনে বুঝলাম আমি তোমার কেউ না।
ওরে এত দিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না। আমারে কান্দাইয়া গেলি রে, ওরে বন্ধু আমি কি মানুষ না রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা।
আহা,
ওরে থাকো বন্ধু সুখে থাকো, আমি আর সুখ চাই না।
ওরে থাকো বন্ধু সুখে থাকো, আমি আর সুখ চাই না।
ওরে থাকো বেঈমান, সুখে থাকো, আমি আর সুখ চাই না।
আহা
আমারে ভাসাইয়া গেলি রে ওরে বন্ধু, আমি কি মানুষ না রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা।
আহা।
ওরে আমায় থুইয়া আছো বন্ধু কার পাইয়া ফুলবি সানা। ওরে আমায় থুইয়া আছো বন্ধু কার পাইয়া ফুলবি সানা। মনে চাইলে দেখা যাইও রে ওরে বাউল সালামের কা মোনা রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। প্রেম শিখাইয়া ছাইরা গেলি রে ওরে বন্ধু, ডাকিলেও শুনো না রে আমার। এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। এই প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা।
আরেকটি গানের রিকোয়েস্ট করেছে, সেটা হচ্ছে বিচ্ছেদ না, রোমান্টিক দিয়ে নেচে নেচে গিয়ে শেষ করে দেন নাকি? এটাই তো।